আমার ব্যাকগ্রাউন্ডটা দেখুন আপার ড্যামের। তো এই যে এইখানে কি একটা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না এই দুটো কি আপার ড্যামের। স্নান করবো বলে এসেছিলাম কোন জায়গাটা, মার্বেল লেক। আর আমাদের যতজন আছে সবাই এখন স্নানের ড্রেসে আছে। আ আ আ আ আ আ কোন দিকে, কোন দিকে রে, কোন দিকে রে? এবার বুঝতে পারছি না। এদিকে একটা রাস্তা গেছে, এই যে পাহাড়, এটা মনে হয় পাহাড়ে ওঠার রাস্তা। দেখ ম্যাপটা দেখ, ম্যাপটা দেখ,
কোথায় যাবেন?
অযোধ্যা পাহাড়।
যাবেন? এটা গেছে না রোডটা, এটা পুরো গ্রামটা যাবেন, দেখবেন ডাইনা সাইডে রাইট টু টার্ন অযোধ্যা, এই কালো পিচটা দিয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওটা দিয়ে সিধা গেছে এই রোডটা পুরো একদম অযোধ্যা পাহাড়।
ওখানে হোটেল ফোটেল সব আছে না?
হ্যাঁ, ওখানে পুরো পুরো পেয়ে যাবেন, রেস্টুরেন্ট আছে, হোটেল আছে। হ্যাঁ, এখান থেকে আপনার মোটামুটি 14 কিলোমিটার হবে।
আরো 13-14 কিলোমিটার।
রাইটটাই এই গ্রামটা পুরো পেয়ে যাবেন।
চল চল, পিচ লাইন পড়বে।
হ্যাঁ, তারপর দেখবেন ওইদিকে ঢালাই রাস্তা যাবেন না, সিধা গেছে ওটা আমাদের উপর পড়া গেছে, ওটা যাবেন। দেখবেন রাইট টু টার্ন লেখা আছে ছোট আকারে, এখানে কালো পিচটা দেখবেন, কালো পিচ।
আচ্ছা, ধন্যবাদ দাদা। তো আরো বলছে 13-14 কিলোমিটার। এই যে দেশি মুরগি, মুরগিগুলোকে একবার দেখুন। ওফ ওহো, এই মুরগিগুলো তো নয়, যা টেস্ট নাই মুরগিগুলোর, দেশি মুরগির ঝোল। উফ, যাওয়ার সময় ভাবছি এই একটা বড় ব্যাগ কিনবো, রাস্তায় যতগুলো পাই এরকম ধরে ধরে নিয়ে যাবো। এই দেখুন, এই যে ঘরগুলোর কথা বলছিলাম, এখানকার ঘরগুলো দেখুন কি সুন্দর রং করা। আর এদের টালিগুলো দেখুন কীরকম আলাদা ধরনের টালি এই ঘরগুলো, দারুণ। আরও 14 কিলোমিটার, মানে এই রাস্তায় মোটামুটি আরও আধা ঘন্টা। পুরা গ্রামীণ রাস্তা। এই ভিউটা জাস্ট মারাত্মক। সামনে এই যে পাহাড়, ও এদিকে আবার কি আছে এরকম সব উঁচু দেওয়াল করে ঘেরা, কে জানে। এগুলো সব সেগুন গাছ দেখতে পাচ্ছি, এগুলো সব সেগুন গাছ, শাল নয়, সেগুন। এই এই এ বাবা, এ বাবা, উরি বাবা, উরি বাবা, কি উঁচু রে।
না সত্যি অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার। হা হা, এই অ্যাডভেঞ্চারটার জন্যই এত দূর আসা। পাহাড় পাহাড় পাহাড়, মানে এইখান থেকে পুরো আমার 180 ডিগ্রি অ্যাঙ্গেলের যে ভিউজটা আমি পাচ্ছি পুরোটাই পাহাড়ে ভর্তি। এই ছাগলছানা ভয়ে মরে, ঈগল পাখি ডাকছে গাছে, না কি সব বলে যাচ্ছি। রাস্তাটা দেখেছেন কি দারুণ না, পুরো জিগজ্যাগ রাস্তা, গতিবেগ 20 কিলোমিটার পার আওয়ার, কিন্তু আমাদের মনে হচ্ছে একটু বেশি আছে। ও এই যে এই যে এই যে এই যে, এগুলো সব দেশি মুরগি, এগুলো সব এসব পাট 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 ফট ফট। একটা ব্যাগ নিয়ে এসে পিকু, পিকু রে, ও মুরগি ধরে লিগি পালিয়ে যেতে হয় নাই। হ্যাঁ দেখ পুরো এগুলো সব গুলি, এগুলো পিওর গুলি। আর দেখ, আর এখানকার বাড়িগুলো কি সুন্দর দেখুন, যেটা বলছিলাম সব বাড়িতে এরকম রং করা, সাদা, নিচের দিকটা এরকম লাল টাইপের রং। আউচ। এবার সেই উঁচু জায়গা, এটা কি তেঁতুল গাছ এত মোটা, বাবা। এগুলো সব সেগুন গাছ যতটুকু বুঝতে পারছি আমি। কি রাস্তা দেখুন, কোন জঙ্গল। আচ্ছা কিছু একটা কাজ হচ্ছে, এটা পাহাড়ি রাস্তা পিকু, এটা পাহাড়ি রাস্তা। গাড়ির উপর খুব প্রেসার পড়ছে, বেশি গিয়ার দিয়ে চালানো যাচ্ছে না এই রাস্তা। রাস্তাটার অবস্থা দেখুন, উঁচু না, বেশ উঁচু। আউচ, কোথায় এসছি, এখানে কোথায়?
ভালো।
না কইলে না পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা, এই যে ঝিল নাকি এগুলো ঝিল,
টুরিস্ট স্পট।
এদিকে মনে হয় লোকালয়ও আছে। এই যে মহিলা ফহিলা যাচ্ছে এরকম। জিয়াগর হ্যাঁ ঠিক যাবো নাকি? ওই লোকটাকে জিজ্ঞাসা করতো এটা অযোধ্যা পাহাড়ের রাস্তা নেই। এই তো অ্যাডভেঞ্চারের মজা, পাহাড়ের বুকে আমরা দাগ কাটতে কাটতে এগিয়ে চলেছি। বাহ বাহ বাহ, এটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, এই নিচে রাস্তা, এই দেখ কি লাগছে গো। কি এটা মানে পিকনিক স্পট। হ্যাঁ দেখ, ও অভি, এ ছবি তুল। আস্তে আস্তে আস্তে, পিছনে আছে। আরে আইসে রে, কাই যাবে এ কটে। আরে একটাই তো রাস্তা। এই কিছুটা ভালো রাস্তা, কিছুটা ঢালাই। এগুলো কি ঢালাই না পিচ? এটা সব ঢালাই রাস্তা জানো তো পিকু, এটা সব ঢালাই রাস্তা। এটা গাড়ি উঠে টেনি আর এত উঁচু, এত উপর, কি উঁচু দেখছি পিকু। পিকু কিরকম মজা লাগে দেখো। বাহ, কি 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 রাস্তা, কি অ্যাডভেঞ্চার। তাই তো আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি ব্লগিং এর মাধ্যমে। না না না, রেকর্ড হয়। হুম হুম। আচ্ছা, এই দিকটায় পাহাড় উঁচু, আর এই দিকটায় পুরো একদম নিচু। মানে বাঁ দিকে উঁচু পাহাড়, ডান দিকে বাপরে বাপ, কি রাস্তাটা দেখুন, কি রাস্তা রে বাপরে বাপ, প্রচুর স্টিফ রাস্তা একদম। হ্যাঁ হ্যাঁ, এখানে কি উল্টে পড়ছে। কিরা কিরা ওই এর উপরে রেসর্ট আছে।
হ্যাঁ, এই উপরে গিয়ার, সেকেন্ড গিয়ার, আর গাড়ি বন্ধ করলে গাড়ি পিছিয়ে পিছিয়ে
না না আরামসে যাবে। দাদা দাদা কি করে শুনি, দাদা কি করে দাদা? এ পুরা অফ রোড রাস্তা, এই রাস্তাটা পুরা অফ রোড। না না আর কোনো রাস্তা নেই পাহাড়ের উপরে, আবার কি রাস্তা? না আর কোনো রাস্তা নেই, এই একটাই সিঙ্গেল রাস্তা, একটাই রাস্তা, ওই জন্য এরকম চওড়া রাস্তা। হ্যাঁ আর কাই রাস্তা? না না, হ্যাঁ হ্যাঁ হনুমান হনুমান হনুমান, পাহাড়ে হনুমান, হনুমান। এক পাশে খাদ, এক পাশে খাদ। কোন রাস্তায় এসছি একবার ভাবুন শুধু আমরা, মানে অফরোডিং বাইকিং, সেইটা আবার আমার মতো এই বাইকে ডবল নিয়ে, হোন্ডা এসপি শাইন, তাতে নিয়ে আমি এই রাস্তায় এসছি। ভাবুন আমার গাড়িটা কি দারুণ গাড়ি, কি দারুণ গাড়ি এই হোন্ডা শাইন এসপি ডবল নিয়েছি। সেখানে আমাদের সাথে যে স্প্লেন্ডার, সুপার স্প্লেন্ডার নিয়ে যে এসেছিলো, ওর পেছনে একজন ছিল, ও বললো আমি টানতে পারছি না, দিতে ও পেছনে যে বসছিল সে আবার ওই অ্যাপাচি যেটা একজন ছিল তাতে পেছনে বসে আসছে। সুতরাং all credit goes to my Shine SP. হা হা হা, সেকেন্ড গিয়ারে যদিও গাড়ি চালাতে হচ্ছে, হ্যাঁ কতটা উঁচুতে আমরা এসছি সে মানে কি বলবো। আমরা যেখানে থামবো তো এই এখানে আরো একটা এসপি গাড়ি, বাহ, এসপি এসপি সাইন এসপি। রাস্তায় বেশি জোরেও গাড়ি চালানো যাচ্ছে না। এদিকে রাস্তাও কত সুন্দর রাস্তা করা আছে, একটু একটু জায়গায় মাঝে মাঝে খারাপ হয়ে গেছে, কিন্তু রাস্তা খারাপ না। হ্যাঁ তো উপরে টাওয়ার আছে, মানে ফোনের টাওয়ার, মানে এদিকে না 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 শুনো না, আমরা ঠিক রাস্তায় আছি। হ্যাঁ এখানেও চাষ হয়েছে এত উঁচুতে, দেখুন ধান চাষ হয়েছে। আর এপাশ দিয়ে একটা রাস্তা, এটা একটা রাস্তা, কোনো রাস্তা নেই, এটা বেশ উঁচু।
সে তো টেনে টুনে দুটো টিভিএস গাড়ি উঠে গেল, তারপরে আমি আছি, আমারও ডবল আছে। হ্যাঁ এটা বেশ উঁচু। এই শালা পাহাড়ের উপর দিয়ে আমরা পুরো পাহাড়ের উপরে আছি আমরা। হ্যাঁ আরে তোর মাথা খারাপ হয়েছে নাকি রে? আস্তে গাড়ি চালা, সোজা চালিয়ে যাবে নাকি? ভুলভাল গাড়ি চালাচ্ছে ছেলেগুলো, ভুলভাল। অভি একটু আস্তে চালা অভি, আরে আস্তে চালা আস্তে। ও আচ্ছা, তোমাদের রিসোর্টে যাচ্ছে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, হিল টপ রিসোর্ট এখান থেকে কতটা? 3 কিলোমিটার। ভালো রিসোর্ট।
কত করে রেট নিচ্ছে? এগুলো পিওর দেশি আছে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর দেশি মুরগি না?
মানে এমনি রেট কত করে যাচ্ছে এখানে? হ্যাঁ,
কিলো? আচ্ছা
ধুর।
কিলো।
আর দাদা এই যে বড় মুরগিগুলো যেগুলো দিচ্ছে ওগুলো বিক্রি হয়? ওগুলো কি করে কত রেট? না না এগুলো নয়, আরেকটা যে বড় যে লম্বা যে মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ময়ূর পাখি?
ময়ূর পাখি মানে এখানে ময়ূর আছে? আছে?
না না ও নয়, ওটা ময়ূর নয়, মুরগির যে বড়টা লম্বা একটু ঠ্যাং
না না টার্কি না, মুরগিটা যে দেবেন তার কি বলে ঝুঁটিটাও বিশাল বড় আর ল্যাজটাও বেশ বড়, ওগুলোকে ময়ূর বলে।
টার্কি টাইপের যে, ওগুলো লড়াই ফড়াই করে,
ও আচ্ছা আচ্ছা,
ওগুলোর দাম ওগুলো 300 টাকা। তাহলে
ও আচ্ছা, মুরগির রেটও জানা হয়ে গেল। ওগুলো সব এ লড়ে, মানে ওদের লড়াই চলে। তো ঘর নিয়ে যাবো নি? হ্যাঁ ঘর নিয়ে যেতে যেতে তো মুরগি মরে যাবে না। হুম।
এটা সামনে মনে হয় রিসর্ট। হ্যাঁ, এটা একটা রিসর্ট আছে। হ্যাঁ, গ্রিন ভিলা, এখানে একটা এ আছে, green villa resort, resort hotel Ayodhya Banalata hill avenue.
তারপরে হোটেল
আচ্ছা, পলাশ ব্লসম শপ, কোনখানে যাওয়া যাবে? রিসর্ট অতিথি,
বাবা জিজ্ঞেস কর লোকাল লোককে।
হ্যাঁ কোন দিকে যাওয়া যাবে? জনবহুল এলাকা, অযোধ্যা হিলটপ। তো রিসর্ট খুঁজতে গিয়ে এখন আমাদের পুরো একদমই নাজেহাল অবস্থা। হ্যাঁ, একটা রিসর্টের ফোন নাম্বার পেলাম গুগল ম্যাপ থেকে। ও আচ্ছা, এইটা তো। আরে কথা বল, কথা বল, আগে কথা বল। তো নিয়ে এলো এই জায়গাটায়, দেখি কি ব্যাপার। এটা হচ্ছে, তো রুম খোঁজা হয়ে গেছে। এই রুমটা পেয়েছি, এই একটা বিশাল বড় হল রুম পেয়েছি। এখানে 10খানা বেড আছে, আছি 7 জন, আর ভাড়াটাও অ্যাফোর্ডেবল বেশ। তো এবার যাবো আমরা, মানে ফ্রেশ হয়নি এখনো, ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর বেরাবো লাঞ্চ করতে। কেন কি অলরেডি কটা বাজে? আড়াইটা 3টের মতো বাজে না? 2:30 3টের মতো বাজে। তো আগে লাঞ্চ করে আসি, তারপরে স্নান ফান হবে। তো এই এখন 2:30টার সময় খাওয়া দাওয়ার পাওয়া যাবে কিনা সেটা এক মুশকিল ব্যাপার। তো এই হচ্ছে বেড, এই যে এতগুলো বেড পুরো লম্বা হয়, এদিকে 5টা, এদিকে 4টা, 9টা, আর কি না এখানে 6টা আছে, 6টা 4টা 10টা।
6টা 4টে 10টা।
তো টোটাল সবাই মোটামুটি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, এবার খাবো দাবো, তারপরে আসবো। তারপর আবার বিকেলে ঘুরতে যাওয়ার ব্যাপার আছে। তো এই যে ছোটাটা রেডি হয়ে গেছে। চল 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 চল। একটু ফ্রেশ ফ্রেশ হয়ে এবার বেরিয়েছি। এখন কটা? 4:30টার মতো বাজে। এখন বেরিয়েছি মুরগি খুঁজতে, মানে রাত্রেবেলা আমরা খাবো দেশি মুরগির ঝোল। আর রাস্তায় আসার সময় যে দেশি মুরগিগুলো দেখালাম, এখানে খুবই টেস্টি হবে, তো সেই মুরগি খুঁজতে বেরিয়েছি। এই দেখুন সূর্য প্রায় অস্ত যেতে চলেছে। আমি আর পাপু বেরিয়েছি, আর ওরা বেরোচ্ছে, সময় লাগবে ওদের। তো ওরা আসুক, ততক্ষণে আমরা একটু এখানে দাঁড়িয়ে থাকি, কি করবো আর ওরা এত দেরি করে আসছে। এই যে দেখুন ওরা আসছে এতক্ষণে, ওদের ওইখানে, এই যে দেখুন এইখানে এখনো ওদের বেরোনো হয়নি।
হাত তুলছে, হাত তুলছে।
তো যাই হোক, দেখি দেশি মুরগি পাওয়া যায় কিনা। আর এখানে সূর্যি মামা প্রায় অস্তা চলে। এখন এসছি, এটা জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে আপার ড্যাম, যেখানে দাঁড়িয়ে আছি। আর তলাটা একবার দেখুন, দেখলে মাথা খারাপ হয়ে যাবে আমাদের তো পুরো একদম। আর কি নৈসর্গিক দৃশ্য দেখুন, কোথায় দাঁড়িয়ে আছি, এই যে আমরা এই উপরটায় দাঁড়িয়ে আছি। আর এই জায়গাটা একবার দেখুন, উফ কি হাইট এই জায়গাটা দেখুন একবার। এই যে নৈসর্গিক এরিয়া, এটা হচ্ছে আপার ড্যাম। আমাদের বাকি সদস্যগুলো সেদিখানে দাঁড়িয়ে আছে, আমরা এসছি। আর এদিকটায় হচ্ছে জল ধরে রেখেছে, মানে এই দিকটা থেকে মনে হয় জল এই পাশটায় ছাড়ে মনে হয়, নাকি কথা?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, এই পাশটায় জল ধরা আছে এই দিকটায়। এই যে আর জায়গাটা একবার দেখুন, ওফ 300 কিলোমিটার বাইকে করে এসে এইসব দেখার একটা মজাই আলাদা। এই দেখুন, ও মানে জাস্ট অসাম লাগছে ব্যাকগ্রাউন্ডটা। ও কিছু না এক বড় হয়ে যাক, দিলে পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসবো। ও অসাধারণ, জাস্ট অসাধারণ লাগছে। তো এখন আমরা আপার ড্যাম দেখা শেষ, আর পেছনে আমার ব্যাকগ্রাউন্ডটা দেখুন আপার ড্যামের। তো এই যে এইখানে কি একটা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না এই দুটো কি আপার ড্যামের। আর এবার যাচ্ছি একটু এগিয়ে, এখান থেকে 3 কিলোমিটার দূরে লোয়ার ড্যাম। সন্ধে হয়ে এসছে, দেখি যাওয়া যায় কিনা। এরা তো বলছে যাওয়া যাবে, টুরিস্টরা যাচ্ছেও দেখছি, তো দেখা যাক। আর জায়গাটা জাস্ট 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 অসাধারণ। এই জায়গাটা দেখুন একবার, উফ অসাধারণ। আমি এখন পেছনে বসছি, পাপুকে বললাম তুই বাইকটা চালা, পাপু বাইক চালাচ্ছে আর আমি বসছি। এই কি দারুণ জায়গা।
রং করে দিনের রং, আর রং করছে কাঁচা।
হ্যাঁ আচ্ছা, এই রেলিংগুলো এখন রং করা চলছে। হ্যাঁ ও লোয়ার ড্যাম যাওয়ার রাস্তাটা একবার দেখুন, এই পাশে বিশাল উঁচু পাহাড়, হ্যাঁ, আর এদিকটায় দেখুন, ও সত্যি বাবা সত্যি।
রং করা। আর জল আইছে তো, লোয়ার ড্যামে জল আইছে।
হ্যাঁ হ্যাঁ, জল জল যাচ্ছে, এই সাইডে নালা করা আছে, যত পাহাড়ের জল মনে হয় এই নালা দিয়ে বেরোয়।
হ্যাঁ, রাস্তা রাস্তা।
একটা জায়গায় দেখো এরকম একটা জায়গায় দেওয়া আছে, এইসব জায়গায় হ্যাঁ অতিক্রম নিষিদ্ধ। একটা জায়গায় দেওয়া আছে দেখলাম, হাতি হইতে সাবধান। যদি হাতি দেখতে পেয়ে যাই না, আমাদের পুরো পয়সা উসুল। পাহাড় দেখো, এদিকটা পাহাড়।
আসতে এদিকে মানে আচ্ছা জল এ পাশ দিয়ে জল বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, জল যায়।
ওই গভীর দেখুন, এই জায়গাটার অবস্থাটা দেখুন, দেখি তো ভয় লাগছে আমার। বাপরে বাপ, বাপু সাবধানে বাইক চালাও। হ্যাঁ, এসব রাস্তা জাস্ট মানে চোখের জন্য কতটা যে I pleasing ব্যাপারটা, এই রাস্তায় না এলে বোঝা যেত না। এইদিকে দেখুন জঙ্গল, কিন্তু আমরা যাচ্ছি কোন দিকে?
তুই প্রথমবার
দেখাচ্ছিল আমাদের 3 কিলোমিটার বাকি,
ও আরে 3 কিলোমিটার গিয়ে তো 30 কিলোমিটার গিয়ে রে ও পিকু।
কত কিলোমিটার চলে এলাম।
আরে কাই চালিয়ে উঠে আবার সে রাস্তায় চালিয়ে উঠে গেলি। হ্যাঁ
তাই দেখ, সোজা উপর দিয়ে রাস্তা আসলে ওটা সৌ রাস্তা, দেখছো না পাহাড়ের গায়ে গায়ে ঘুরি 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 রাস্তাটা আছে।
হ্যাঁ,
এবার এসছি লোয়ার ড্যাম। হ্যাঁ, এই লোয়ার ড্যাম মানে হচ্ছে এইটা লোয়ার ড্যাম। আমরা এই ওই রাস্তায় যাইনি, এখানে নো এন্ট্রি করা আছে এই জায়গাটায়। তো এখন আমরা এই ওপরের রাস্তা থেকে দেখে নিচ্ছি ভিউটা। ওইদিকে জল আটকানো আছে, আর এদিকটায় ড্যামের এদিকটায়ও হালকা জল আছে।
গেট বন্ধ ঢুকতে পারবো তো কি
আর এই জায়গাটায় দেখুন পুরো শুকনো। এই যে সব আমরা এই 7 জন আছি।
কোনটা?
এদিকে ড্যাম আর এদিকে একবার উঁচুটা দেখুন, পাহাড়ের উঁচু। এই যে এটা হচ্ছে লোয়ার ড্যাম, এখানে একটা বিশাল বড় জলাশয়। এই যে আমরা কোথায় আছি, কত উপরে আছি, হ্যাঁ কত উপরে আছি আমরা। তো লোয়ার ড্যাম আপার ড্যাম দুটো ঘোরা হয়ে গেল। কালকে একটা জলপ্রপাত আছে আর একটু সেটা সামনে থেকে গেছে, সেখানে ভাবছি কালকে কালকে দুপুরবেলা সেখানে স্নান হবে, তাই তো? হ্যাঁ, দুপুরবেলা স্নান হবে। আর আরও কিছু হবে, এখানে অনেক কিছু জায়গা আছে।
সাবান নগরকে, সাবান নগরকে
এটা মানে ভিউ পয়েন্ট, এই জন্য এখানে দেখুন ঘেরাফেরা আছে, এখানে মানে বসে এখান থেকে দেখা যায়, সুন্দর দেখা যায় না। আহ,
আমার হাগাটা ঠিক পরিষ্কার হিলানি, বুঝলু?
এই যে সত্যি অসম্ভব সুন্দর জায়গা।
তুই
এই যে রাস্তা, কি দারুণ, কি দারুণ, কি দারুণ। আমার পাপাকে আর রুমিকে খুব মিস করছি এখানে, ওরা থাকলে আরো দারুণ লাগতো। তবু বন্ধুদের সাথে এসেছি, বন্ধু মানে ভাইয়েরা সবাই একসাথে মিলে এসেছি, তাও প্রচুর মজা হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে। তো ঘুরে এলাম, আসার সময় দেখলাম এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে। দেশি মুরগি মানে এগুলো রাস্তায় আসার সময় দেখেছিলাম না, পুরো দেশি মুরগি, সেই দেশি মুরগি বিক্রি হচ্ছে। তো সেগুলো আমরা কত 7 জন আছি, প্রায় 2.5 কিলোর কাছাকাছি দেশি মুরগি কিনেছি। এবার এখানে যে হোটেলটা আছে, যে হোটেলে আমরা আছি, খাওয়া দাওয়া করছি, এই হোটেলের যারা রান্না মানে যে ম্যানেজার, তার সাথে কথা বলছি যাতে আমাদের রান্না করতে দেয়। মানে আমরাই চাইছি যে আমরাই রান্না করবো, দিয়ে খাবো আর কি। তো সেই কথাবার্তা চলছে ওদের সাথে, তো কি বলে দেখা যাক। 2.5 কিলো আমাদের এইখানকার যে দেশি মুরগি সেটা এসছে আর কি। এই যে তার হাতে দেখুন কালো প্যাকেটে। তো এই যে এই প্যাকেটে পুরো দেশি মুরগি আছে, তো দেশি মুরগির ঝোল হবে আর ভাত। আর এই হোটেলের রান্নাঘরেই রান্নাটা হবে। কি মান্য মেনে নিল? মেনে নিল? রান্না করতে দিবে? আচ্ছা আচ্ছা, তো রান্না করতে দিবে, ওরা নিজেরা কিছুটা টাকা নেবে, হয়তো পার কিলো হিসাবে কিছুটা টাকা নেবে। এই যে কথাবার্তা চলছে। তো রাতেরবেলা মাংস আর গরম গরম ভাত, দেশি মুরগির ঝোল পুরো রেডি, একটা গামলা ভর্তি। এখানে আছে চিপস, আর সেটা কি আছে? ভাত, ভাত না? তো এই হচ্ছে আমাদের 7 জনের খাওয়ার মেনু, গরম একেবারে। তো এক্ষুনি বসে যাবে, এখন প্রায় 9টার মতো বাজে, দেরি করবো না, খাওয়া দাওয়ার পরে সেখানে গল্প করবো। ঠান্ডাও বেশ পড়েছে, আজকে সমস্ত রান্না অভি করেছে। আর এই চিপসটাও তো দারুণ হয়েছে, আলুর চিপসটা। ও হো, হ্যাঁ হ্যাঁ, থালা লে, থালা লে, থালা যা। তা কিসে খাবো কিসে? তো হ্যাঁ, সারা পাফুয়া টাকা করে আর কি। তো এই টেবিলে লম্বা করে বসবো, পুরো বুফে সিস্টেমের মতো, দিয়ে যে যেরকম করে খাবে। এই যে পুরো 2.5 কিলোর মতো মাংস, কালারটা দেখুন।